যারা কারখানা থেকে, কোথা থেকে, কারখানা থেকে থ্রি পিস নিতে আগ্রহী তারা এখানে চলে আসবেন। দেখেন এখানে আপনারা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো নিয়ে দেখতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটিদের অর্গেনজার উপরে আরেকটি আইটেম দেখায় আপনাদেরকে।
আরো একটা ডিজাইন,
দেখেন এটা তোমাদেরকে স্যাটিসফাই করার জন্য এইগুলো অবশ্যই আপনাদেরকে নিতে হবে। এটা হচ্ছে এক্সক্লুসিভ রাং পাসান্দের লোন।
মাশাআল্লাহ রে।
দেখেন এটা ধরেন আপনার মিনি গোডাউন, বড় গোডাউন যাই বলেন না কেন, এই গোডাউন থেকে আপনারা প্রোডাক্টগুলো সরাসরি পারচেজ করে নিতে পারবেন। কিসের জন্য? ব্যবসায়িকদের জন্য।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের ফেমাস সিল্কে তো চলে আসলাম ভাই, এগুলো কি সব ভাই
জি, এগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন, একদম এক্সক্লুসিভ বিটসের কালেকশন আবারও আসছে। আর সেই সাথে আমাদের বুটিক্স আছে, জর্জেট আছে, সিল্ক আছে, দেন আমাদের আর অন্যান্য যা যা আইটেম আছে আপনাদের ব্যবসার জন্য, ব্যবসায়িক উদ্দেশ্যে আপনারা খুবই সহজে ফেমাস সিল্ক থেকে পারচেস করে নিতে পারবেন। যেটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আজকে সেই ধারাবাহিকতায় আজকে নতুন নতুন ডিজাইন এবং এক্সক্লুসিভ আইটেম নিয়ে আজকে আজকে ভিডিও হবে। আর এই ভিডিওতে সাথে আমি থাকবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে শুরু করছি খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের নূরে হায়া। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা। আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজ হ্যাঁ নিজস্ব প্রোডাকশনে তৈরি।
সিকোয়েন্সের কাজ করা?
দেখেন নিচে অর্গেনজা লেস ওয়ার্কের ভিতরে খুবই সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। অল ওভার বডিতে আপনারা সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। প্লাস এটাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো পাচ্ছেনই। আর এগুলো কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি।
কালার থাকবে কটা করে?
আর এটার সাথে আপনারা পাচ্ছেন চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে। সেট ব্রেক করে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে না। আর আপনারা জানেন এটা কাটওয়ার্কের অন্য হবে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা থাকবে।
কাটওয়ার্কের অন্য হবে না ভাই?
আর প্রত্যেকটা ডিজাইনের কালার আছে চারটা করে, ছয়টা, আটটা, দশটা কালার আছে, সেই কালার ওয়াইজ নিতে হবে। শুধুমাত্র হোলসেলের জন্য নক করবেন। আর ভিডিওতে প্রাইস উন্মুক্ত থাকবে না। প্রাইসটা আমাদের শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেন এইটা না ওড়না দেখেন কি সুন্দর বিগ ফ্লাওয়ার প্রিন্টের ওড়না, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
ওয়াও, কত সুন্দর
আর এগুলারও হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেন আমাদের খুবই সুন্দর হ্যান্ডিক্রাফটের একটা বিটসের প্রোডাক্ট দেখাবো। যারা নতুন নতুন বিজনেস শুরু করছেন অনলাইনে তারা এই কালেকশনগুলো নিয়ে দেখতে পারেন।
বিটসের
দেখেন খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ করা, মিররের ওয়ার্ক আছে, পুঁতির কাজ আছে এবং স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। এগুলা ফ্রি সাইজ জমজম কটনের উপরে বিটসের কাজ করা আছে। দেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর ডলার বসানো এবং স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এগুলো ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
স্টোনে ওয়ার্কের কাজ করা জন্য
আর এইগুলাকে আপনাদেরকে হালকা সফট ওয়াশ অথবা ড্রাই ওয়াশ করতে হবে, এটা আপনাদেরকে কাস্টমারকে আগে বলে রাখতে হবে। দেন আরেকটা খুবই সুন্দর আমাদের একদম এক্সক্লুসিভ হিট ডিজাইন, এটা হচ্ছে আমাদের বিন হামিদের।
বিন হামিদ
বিন হামিদের এগুলো আমাদের নিজস্ব তৈরি। এটা কালার থাকবে চারটা, অবশ্যই চারটা কালার সেট নিতে হবে। আর প্রাইসগুলো জানার জন্য কি করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী, তাদেরকে বলে রাখি আপনারা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে যে এখানে বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স আগে পেমেন্ট করতে হবে, বাকি পেমেন্টটা আপনারা কুরিয়ার কন্ডিশন করতে পারেন।
সারা বাংলাদেশ, তাই তো?
আমাদের এখানে কোনো প্রকার হোম ডেলিভারি, কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি হয় না। এজিআর, সুন্দরবন, করতোয়া, তারপর হচ্ছে আপনার বাংলাদেশ, এইসব পরিবহনের মাধ্যমে আমরা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এগুলো আমাদের কাজ কাজ করা এবং আমাদের দ্বারা সৃষ্টি করা, দেখেন তৈরি করা।
ওয়াও, অনেক সুন্দর কাজ করা থাকবে আর কি,
এই যে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর design, all over sequence embroidery করা আছে, নিচে প্যানেলে আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এগুলা কালার থাকবে চারটা করে কালার থাকবে, চারটা কালার সেট নিতে হবে। এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। আর যারা নতুন ব্যবসায়িক তো মানে হচ্ছে তাদেরকে একটা কথা বলি, এইগুলা প্রোডাক্ট যদি আপনি নিয়ে যাবেন, কোনো প্রকার সেল হলো না, আপনারা আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাচ্ছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আঠাইশ দিনের ভিতরে।
আপনাদের নিজস্ব এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে আর কি।
দেন আমাদের সবচেয়ে লেটেস্ট এবং গ্রেটেস্ট কালেকশন, যেটা হচ্ছে আমাদের রিপিটের পর রিপিট চলছে, ইজনিক। দেখেন এই কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটির যদি আমি রিটেল প্রাইসও বলি আপনাকে তা বলা ঠিক হবে না, কারণ এটাতে কাস্টমাররা two hundred percent one hundred percent profit করে বিক্রি করছে। এই কারণে আমি এটার দামটাও ধারণা দিব না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটাও দেখেন, নিচে কিন্তু লেস করা থাকবে না ভাই?
দেখেন কি সুন্দর ডিজাইন, নিচে অর্গেনজা লেস করা আছে উইথ মাল্টি সুতা এবং সিকোয়েন্সের দ্বারা কাজ আছে, জিরো এম এম। দেখেন কোয়ালিটি দেখেন, এটার সাথে আপনারা থ্রি পিস পাচ্ছেন, এটা ফোর পিস না। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, দেখেন দুপাট্টাটা দেখেন কি সুন্দর কোটা কোটা কন্ট্রাস্টের দুপাট্টা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা কি ওড়না? ওয়াও, দেখেন কন্ট্রাস্টের মধ্যে হবে।
আর কাজগুলা দেখেন কি সুন্দর নিখুঁত কাজ আছে, এই কাজগুলা বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং করা আছে। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, এগুলা এক্সক্লুসিভ হিট ডিজাইন। দেন আমাদের অর্গেনজার উপরে আরেকটি আইটেম দেখাই আপনাদেরকে।
আরো একটা ডিজাইন,
দেখেন এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, আর এটা হচ্ছে আমাদের বডির পার্টটা, হ্যাঁ হাতার কাপড়টা।
হাতার কাপড়টা
দেন আরো দেখাচ্ছে আপনাদেরকে দুপাট্টা, দুপাট্টা দেখেন খুবই সুন্দর দুপাট্টা। এইগুলা কালেকশনের জন্য আপনাদেরকে ফেমাসে আসতে হবে। ফেমাসের ঠিকানা একবার আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার রিটেল আমরা সেল করি না। দেখেন একটা লখনউ বুটিক্স, খুবই সুন্দর, অনেক এটা রেনবো বুটিক্স বলেও চিনে। আর এগুলো লিমিটেড আছে, স্টোনের ওয়ার্ক আছে, নিচে দেখেন মাল্টি সুতার কি সুন্দরভাবে নিখুঁত কাজ করা আছে, এক একটা ডিটেলটা খুবই সুন্দরভাবে আপনারা মানে আমরা মেনটেন করেছি। আর এ ওড়নাটা দেখেন কোয়ালিটি ফুল, দেখেন এই ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না।
কোয়ালিটি ফুল হবে একদম মূলত,
এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে, ওয়েটলেস। দেন আমরা কটন কালেকশনে চলে আসি আবারও,
যেহেতু গরম তাই তো।
একদম গরমে আরাম, এগুলো হচ্ছে গরমের আরাম কালেকশন। কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য এইগুলো অবশ্যই আপনাদেরকে নিতে হবে। এটা হচ্ছে রাং পাসান্দের আইটেম।
মাশাআল্লাহ,
এখানে বিভিন্ন পাকিস্তানি কোয়ালিটি অথবা পাকিস্তানি ব্র্যান্ডের রিমেক আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। রাং পাসান, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, নূর, সানা সাফিনাজ, মালহার, আরো অনেকগুলা যে নাম আছে, আসিম, জোফা, হ্যানি, জেলবারি, এইগুলো কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে ওড়না, ওড়নাতে পুরো আড়ি আড়ি সিকোয়েন্সের এমব্রয়ডারি করা থাকবে।
পুরোটা উন্নাতে কাজ করা থাকবে কিন্তু,
দেন আমাদের বিটসের বারিশ, এই যে দেখেন এই বারিশ প্রোডাক্টটা সারা বছরই চলমান থাকে, মানে এটা যে ব্যাকডেটেড হয় না, এটা লেটেস্ট থাকে সবসময়। আর বারিশের বিভিন্ন ধরন আপডেট হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের বিটসের বারিশ, এটা কালার থাকবে চারটা, চারটা কালারই নিতে হবে। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সেট আছে। এখন অনেকে সেট বুঝেন, আমি বলে দিচ্ছি এক সেটে চারটা, ছয়টা, তিনটা, দুইটা করে থাকবে, ডিজাইন সেম থাকবে, কালার ভিন্ন থাকবে, সে অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। দেন আমাদের রাখি ফ্যাশনের হালিমা কালেকশন দেখেন, রাখি ফ্যাশনের হালিমা খুবই সুন্দর।
সেট বাই সেট নিতে হবে আর মূলত।
এটা হচ্ছে সিকোয়েন্সের করা আছে, এটা কটনটা একদম খুবই সফট ফেব্রিক্সের হবে, পিওর কটন আপনি বলতে পারেন এটাকে। দেন এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না, এটা কাটওয়ার্ক করা ওড়না।
কাটওয়ার্কের উন্না,
দেন আমরা চলে আসছি আমাদের মানে বাংলাদেশে বা বাংলাদেশে ওয়েদারের সবচেয়ে মানানসই যেটা প্রোডাক্ট, লোনের কালেকশন। হ্যাঁ, লোন কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ রাং পাসান্দের লোন।
লোন কালেকশন,
দেখেন রাং পাসান খুবই সুন্দর একটা কোয়ালিটি, কালার গ্যারান্টি তো পাচ্ছেনই।
মাশাআল্লাহ দেখেন,
সেলাইয়ের পরে যদি কাস্টমার কমপ্লেন করে আমরা আপনার প্রোডাক্টটা রিপ্লেস করে দিব, কালার নিয়ে সমস্যা হলে। কালার নিয়ে সমস্যা হলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, করতে পারবেন।
তার মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে আর কি। এটা উন্না কি জর্জেটের মধ্যে হবে, পিওর জর্জেটের মধ্যে,
এটা ওড়না হচ্ছে পিওরের ভিতরে, দেখেন ওড়নাটা সাইজটা দেখেন কি বড় সাইজ, আর এটা চলে আসতেছে এক মুঠোয়, এক মুঠোয় চলে আসতেছে ওড়নাটা।
এক মুঠোর মধ্যে হবে,
এগুলা কালার হবে কয়টা করে? মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে।
দুইটা করে।
এগুলা নিয়ে যারা হ্যাঁ দুইটা করে নিতে পারবে, তবে সেট মেনটেন করতে হবে, যেটার যে কয়টা কালার থাকবে কয়টা কালার নিতে হবে।
তাহলে দোকানে এসে কিন্তু দুইটা করে নিতে পারবে তাই তো ভাই, সর্বনিম্ন সেট মেনটেন করতে হবে।
দেখেন, আর অনলাইনে নিতে হলে আপনাকে মিনিমাম বারো হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, তাও আবার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
এই দেখেন, ওয়াও
দেখেন এটা কোয়ালিটি দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আবার কটন ওড়না।
মাশাআল্লাহ, দেখেন
এগুলা গ্রামগঞ্জে সব জায়গায় চলে, এগুলা কালেকশন নিয়ে আপনি দেখতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের আরেকটি পিওর লোন দেখাচ্ছি। যারা লোনের ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন গোমরটা চলে চলে গেছে লোনে আর গোমরটা নাই, তারা এই কোয়ালিটি নিয়ে দেখতে পারেন।
দেখেন
এগুলা পিওর কোয়ালিটি। পিওর কি কারণে বলছি?
নিউ কালেকশন তাই তো,
ওড়নার কারণে বলছি। দেখেন এটা কারিজমা, হ্যাঁ কারিজমা আছে, রাংপাসান আছে, তারপর তাওয়াক্কালের আছে, নূরের আছে, ফেরদৌসের আছে, বিন হামিদের আছে। এই যে এই ওড়নাটা দেখেন, এই ওড়নার কারণে আপনি প্রতি পিসে দুইশো থেকে তিনশো টাকা এক্সট্রা লাভও করতে পারবেন। লাভটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। দেখেন এই কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, অসাম, এটাও রং পাসান্দের লোন, দুইটা করে কালার থাকবে, কালার গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন আপনারা। দেন এটা হচ্ছে দুপাট্টা, দেখেন একদম রাজকীয় ডিজাইন।
উনার ডিজাইনটা দেখেন, রাজকীয় ডিজাইন, তাই তো ভাই?
আর একটা ডিজাইন দেখাবো যেটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ফেমাস সিল্কেই পাচ্ছেন আপনারা।
শুধুমাত্র আপনারা এখানে পাবেন।
আমাদেরই নিজস্ব এটা তৈরি করা, আমাদেরই ব্যাক সাইড এটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, গ্লাস ওয়ার্ক করা, নিচে নেটওয়ার্ক করা।
এই দেখেন
আর এটাও দুইটা কালার আছে। এটা হচ্ছে জমজম কটনের উপরে, মানে হ্যান্ডিক্রাফট ম্যানুয়াল বুটিক্স এটাকে অনেকে বলে।
কাজ করে না ভাই?
দেখেন কাজ করা ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো আবার বাইরে অনেকে অনেক বেশি দামে বিক্রি করে, আবার অনেকে কম প্রফিটও বিক্রি করে। দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নাতেও আপনারা সম্পূর্ণ কাজ পেয়ে যাচ্ছেন।
কি অন্যও কি কাজ থাকবে
আর ওড়না তো পাঁচ হাত থাকছে, পাঁচ হাত ওড়না আপনারা পাচ্ছেনই তো।
পাঁচ হাতে, তাই তো?
দেন আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
টোটালি সালোয়ার কাপড়টা কত করে হবে?
সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ, আপনারা ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন।
ফ্রি সাইজ।
দেখেন কোয়ালিটি দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, কালার গ্যারান্টি।
এই দেখেন একটা ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ, ওয়াও।
আর এটা ওড়নাটা আরো চমৎকার, ওড়নাটা আরো চমৎকার। জাস্ট ওড়না দেখে আপনি ওয়াও হয়ে যাবেন। দেখেন
তো রিয়াজ ভাই, যারা অনেকে নতুন উদ্যোক্তা আছে তারা ব্যবসা করতে যাচ্ছে, কত পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবে আর কি মূলত?
জি জি ব্যবসার পুঁজি হচ্ছে যে আপনি বর্তমানে তো আমরা বলছি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ইভেন আমরা বলেছি সতেরোশো টাকা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। তবে আপনার পুঁজি যত থাকবে আপনি কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারবেন, ডিজাইন বাড়িয়ে নিতে পারবেন। আর সর্বনিম্ন যারা একদম শুরু করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো আপনি পাঁচ থেকে দশ হাজার বিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন। এটা করে আপনি একটা ডিসেন্ট অ্যামাউন্ট আছে, এটাতে আপনি ব্যবসা করে হয়তো সারাদিনে আপনি দুইটা তিনটা থ্রি পিসও বিক্রি করতে পারবেন, যদি বিশ হাজার টাকা দশ হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করেন। দেখেন স্টার্টিং শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
স্টার্টিং কত আপনাদের ভাই বলেন?
আর দামগুলো তো বলা হয় নাই, কারণ আপনারা জানেনই আমরা যদি দাম বলে দেই আপনারা প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে দাম বলি না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। তাহলে আজকে এই পর্যন্তই।
তার মানে যারা তারা নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে চলে আসবে, তাই তো ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।